কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে যে ৫৭ বাংলাদেশিকে সাজা দেওয়া হয়েছিল, তাদের ক্ষমা করে দিয়েছে দেশটির প্রেসিডেন্ট। এই বাংলাদেশিদের কারাগার থেকে মুক্তি দিয়ে দেশে ফেরানোর নির্দেশ দিয়েছে তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যমের সম্পাদকদের এক বৈঠকে এই তথ্য জানান। গত জুলাই মাসে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবি বাংলাদেশ যখন বিক্ষোভে উত্তাল, সে সময় তাতে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় বিক্ষোভে নেমেছিলেন বাংলাদেশিরা। ২০শে জুলাই সন্ধ্যায় দুবাই, শারজাহ ও আজমানের বিভিন্ন এলাকায় সড়কে বিক্ষোভের সময় ৫৭ বাংলাদেশিকে আটক করে আরব আমিরাতের পুলিশ। আটককৃত ৫৭ জন বাংলাদেশিদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন এবং একজনকে ১১ বছরের এবং বাকি ৫৩ জনকে ১০ বছর করে কারাদণ্ড দেয় স্থানীয় আদালত। এরপর বাংলাদেশিদের ভিসা সুবিধা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার ঘোষণা দেয় আরব আমিরাত সরকার। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গত ১১ই আগস্ট জানিয়েছে, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আটক ও দণ্ডিত প্রবাসী বাংলাদেশিদের মুক্তির বিষয়ে সংযুক্ত আরব আমিরাত শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। এরই ধারাবাহিকতায় সে বাংলাদেশিদের পরিবারের জন্য সুখবর নিয়ে আসে মঙ্গলবার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, সংযুক্ত আরব আমিরাতের মহামান্য প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান দেশটির আদালতে দণ্ডপ্রাপ্ত ৫৭ জন বাংলাদেশি প্রবাসীদের ক্ষমা করে দিয়েছেন। তাদের দ্রুত দেশে ফিরিয়ে আনা হবে। Khabar Bangla 24 desk news.